মানুষকে চেনা কিন্তু সহজ নয় মানুষ শত ক্রোশ দূরে থেকেও পাশে থাকে আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে আবার প্রতারণার ইচ্ছে নিয়েও বলে ভালোবাসি মানুষ থাকবো বলেও হারিয়ে যায় আবার চলে যাচ্ছি বলেও বারবার পিছু ফিরে তাকায় কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে কেউ আবার ভালো থাকা কেনে নিয়েও লিখে দেয় ভালো থেকে মানুষ মায়া কান্নাও কাঁদে আবার ডিপ্রেশনেও হাসে এজন্য মানুষকে চেনা কঠিন সত্যি কঠিন বটে মানুষে মানুষে তফাত ভিতরে ভিতরে তফাত কথা কাছে তফাত তফাত মন কিংবা মনুষ্যত্বে তাই মানুষ চেনার ব্যাপারে খুব বেশি আত্মবিশ্বাসী হতে নেই কাউকে পুরোটা চিনে ফেলেছি ভাবলে কষ্ট পাওয়ার সম্ভাবনাও বেশি থাকে